আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কটন থ্রি পিস কালেকশন, এমনকি বিবেক সিকোয়েন্স, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসএ পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো 6টা ড্রেস নেবেন, হোলসেল প্রাইস ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। দেখেন এগুলা পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওড়না কাটওয়ার্ক করা আছে, এমনকি বডিতে কাজ দেওয়া আছে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন খুবই সুন্দর। যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাঠিয়ে দিবেন। দেখেন দেখার মতো ডিজাইন, এগুলো কলম একদম প্রিমিয়াম কটন, কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন যে এত সুন্দর কাপড়। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না কাটওয়ার্ক করা। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1450 টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার আর কাপড় খুবই ভালো, খুবই ভালো। আপনারা আর কি না নিলে বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 1450 টাকা। দেখেন খুবই সুন্দর, ওড়নাগুলা সবচেয়ে বেশি ভালো আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, আর কি একদম কাপড়টা ব্যতিক্রম, পিওর কটনের ভিতরে। দেখেন এটা হলো গলা ভিতর কাজ করা আছে, এটা হলো সম্পূর্ণ কাজ করা, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 1450 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করে দেওয়া আছে, একদম ডিজিটাল প্রিন্টের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যদি কেউ পরতেও নিতে চান এক পিস দুই পিস নিতে পারবেন, ঈদ উপলক্ষে নিয়ে নেবেন, কেউ মিস দিবেন না, খুবই সুন্দর। যদি কেউ পরার লিগেও নিতে চান নিয়ে নেবেন, অনেক সুন্দর কাপড়। আর কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। দেখেন কাজ দেখেন, তারপরে এই যে ওড়না কাটওয়ার্ক করা খুবই সুন্দর, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। যারা যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এই যে দেখেন এটা হলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক ওড়না, মাত্র 1450। পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। যারা যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দেখেন, এটা কলম সম্পূর্ণ কাজ করা, এমনকি ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর, আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 1450 টাকা পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা। দেখেন এটা হলো সম্পূর্ণ কাজ করা, যেটি কলম এমব্রয়ডারি কাজ করা, এটা এমব্রয়ডারি কাজ, এটা এমব্রয়ডারি কাজ, এটি সব এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। কাপড় স্ট্যান্ডার্ড কালার, ডিজাইনও খুবই সুন্দর। যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 1450 টাকা পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা প্রিমিয়াম কটন থ্রি পিস, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। এইসব ড্রেসই দেখবেন অনেক অনলাইন পেজে 2200-2500 টাকা করে বিক্রি করে, 2200-2500 টাকা করে বিক্রি করে। আমাদের থেকে হোলসেল প্রাইসে নিয়ে যাবেন। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এরকম এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রিমিয়াম কটন, মাত্র 1450 হোলসেল প্রাইস। আর কি কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন। এটি অনেক অনলাইন পেজে 2200-2500 টাকা করে বিক্রি করে, 2200-2500 টাকা করে বিক্রি করে এইসব ড্রেস। এই যে দেখেন আরেকটা কালার, মাত্র 1450 টাকা। ওড়নাটা দেন তো, ওড়নাটা দেখেন, ওড়নাগুলো খুবই সুন্দর, আর কাপড় এত সফট আর এত প্রিমিয়াম কটন। অনেকে এই ধরনের কাপড় অনেকে নেনই নাই, যে এটা কাপড়টা একদম ব্যতিক্রম কাপড়, 100% কটন। দেখেন এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এটা গলায় কাজ করা আছে, কলম সম্পূর্ণ কাজ করা, মাত্র 1450 টাকা। পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। যারা যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, খুবই সুন্দর। এখন দেখাবো বিবেক সিকোয়েন্স, বিবেক সিকোয়েন্স প্রিমিয়াম হোলসেল প্রাইস পেয়ে যাবেন 1100 টাকা করে। দেখেন ওড়না বডি কাজ করা, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স দেখেন খুবই গর্জিয়াস, এখানে বিবেক লেখা আছে, সেলোয়ার 2.5 গজ, বডি 48 প্লাস, ওড়নাও পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়নার ভিতরে কাজ করা আছে, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স, বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স মাত্র 1100 টাকা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এরকম ব্যাগ পেয়ে যাবেন আর ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র 1100 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 1100 টাকা। বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স, বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স মাত্র 1100 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার খুবই সুন্দর সুন্দর কালার, ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1100 টাকা বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। সেলোয়ার দেখেন, এই যে সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়নার ভিতরে কাজ আছে, ওড়নাতেও কাজ আছে। মাত্র 1100 টাকা বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র 1100 টাকা বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স। দেখেন কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো। যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে নিয়ে নিবেন, কেউ মিস দিয়েন না। খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো, বিবেক সিকোয়েন্স প্রিমিয়াম, মাত্র 1100 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। প্রত্যেকটা ওড়নাতে ভিতরে এরকম সিকোয়েন্সের কাজ আছে। মাত্র 1100 টাকা বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে খালি স্ক্রিনশট দা পাঠাই দিবেন। মাত্র 1100 টাকা বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1100 টাকা বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স, বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স। যার যে ডিজাইন ভালো লাগে যে কোনো 6টা ড্রেস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন 2 মিনিট, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা সরাসরি চলে আসবেন দোকানে। আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে। মাত্র 1100 টাকা বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স, বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স এক্সক্লুসিভ। দেখেন খুবই সুন্দর, এরকম গলাতে কাজ, পুরো বডিতে কাজ করা আছে। সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, বডি পেয়ে যাবেন ফ্রি সাইজ, সালোয়ার 2.5 গজ, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 1100 টাকা বিবেক প্রিমিয়াম সিকোয়েন্সে যার একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেসে এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ। মাত্র 1100 টাকা বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির। যার যে ডিজাইন ভালো লাগে, যার যে কালার ভালো লাগে, মিলিয়ে জিলা যে কোনো 6টা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যারা পাইকারি নেবেন সরাসরি এসে পারবেন, যারা কুরিয়ার নেবেন দোকান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।